ভালো ভাই করছিলাম আমি আপনার হঠাৎ একদিন আবারও দেখা হবে কিন্তু তোমার হাতটা অন্য কারো হাতে হবে আর আমার তখন প্রচন্ড কষ্ট হবে ভালোবাসা দিবানা আগে না তোমার এই ভালোবাসার আশায় আমার ভালো থাকাটাই আর হইল না ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন ওদের ছেড়ে দেওয়া উচিত যারা তোমার থাকার মূল্য কখনোই বোঝেন টাকা ছাড়া যেমন পুরুষের জীবন কাটা যুক্ত ঠিক তেমনি রূপ ছাড়াও নারীর জীবন বিষাক্ত চোখের দেখায় নয় মনের দেখায় ভালোবাসি কাছে থাকো কিংবা দূরে তবু তোমাকেই ভালোবাসি আজ তো আছে হইতেছে কিরে বন্ধু পাই কি সত্যি আমায় ভুলে গেছে আসলে কি বলতো চোখের জলের কোন রং হয় না তাই রাতের অন্ধকারে কাঁদলেও সকাল উঠে কারো পড়ে না একটা রাত জানে তোর জন্য কি না করি দিন হলে শুধু তোর কথাই ভাবি আর রাত হলে শুধু তোর জন্যই কাঁদি প্রিয় মানুষের দোষ দিয়ে কি লাভ যদি এই ভাগ্যেই না থাকে